আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। বাস তো নয় যেন এক প্রকার ব্ল্যাক ডায়মন্ড, অর্থাৎ বেঙ্গল পরিবহনের বহরে এক বিশেষ বাস নিয়ে চ্যানেলটিতে থাকছে বাসগুলোর ধারাবাহিক চিত্রে। পরিবহনটি যেন নয় যেন বাসটি কালো কালারের দুইটি পার্ট দেখানো হবে। এই বাসটি তো একই ভ্যারিয়েন্ট এবং পরিবহনটি কিছুটা দেখা যাচ্ছে। পরিবহনের চারিপাশ দিক দিয়ে যদি লক্ষ্য করি, এটাই একটি ব্ল্যাক কালারের ভিতর, অর্থাৎ কালো কালারের ভিতরে একটি চমৎকার ভার্সনের বাস। বাসটি তো নয় যেন পরিবহনটি বোঝা যাচ্ছে কিছু কিছুটা ডিজাইন করেছে ব্যতিক্রম কিছু দিক দিয়ে। বাসটি দেখতেও লাক্সারিয়াস পূর্ণ হয়েছে, তবে পরিবহনটির একটি অংশ কম রয়েছে, যেটি সেন্ট মার্টিনের মতো বাসগুলো আরবি ব্যানারগুলো গ্লাস সিস্টেমে দেয়, তবে এই বাসটিতে দেওয়া হয়নি তেমনটি। তবে স্লিপার এবং বিজনেস ক্লাস দুটোই রয়েছে। পরিবহনটির ব্যানার বড় করে পরিবহন লিমিটেড দিয়ে বাসটি কিন্তু এভাবেই একটি সাজানো হলো কালারের মিশ্রণ। আরও একটি কালো কালার যেটি রয়েছে বাস। শেষেই দেখাবো বাসটি আরেকটি ভার্সন, যেটি কালো কালারের দুটো বাসের ভিন্ন ব্যানার। তবে পরিবহন এখন বেঙ্গল যেটি, বাসটি এভাবেই করা হয়েছে মূলত নতুন ডিজাইনটি। আপডেটে থাকছে আরও একটি বাস। স্লিপার কোচ, মানে বাসটির ব্যানার নয়, গ্লাস সিস্টেমেই লিখে দেওয়া হয়েছে এই ব্যানার। সুতরাং এই বাসটিও কিন্তু কালো কালারের ভিতরেই একটি চমক দেখালো, যেটি না দেখলেই নয়। পরিবহনটির কিছু অংশের দিক দিয়ে এই বাসটির স্লিপারের সাথে তুলনায় অনেকটা এগিয়ে থাকে। লাক্সারিয়াস পার্ট যেমন রয়েছে বাসের একটি এত কিছু না লেখার কারণে পরিবহনটি একটি সাদাসিধে বাস হিসেবেই গণ্য করা হলো। পরিবহনের এমন রিলেটেড ভিডিও পেতে এবং আপডেট পেতে সকল প্রকার সকল ধরনের ব্যানার সমূহ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক করে কমেন্টে মতামত বলবেন। অসংখ্য ধন্যবাদ সবাই।